নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. গতকালকের ভিডিওতেও বলেছিলাম যতক্ষণ না 24,125 এই লেভেলটা ব্রেক করে সাস্টেন করছে ততক্ষণ কিন্তু ফ্রেশ শর্ট হবে না। আর আজকের দিনে মর্নিংয়েও একটা আপনাদের সাথে ভিডিও বানিয়েছিলাম, সেটা নিয়ে শেয়ার করেছি এবং এখান থেকে কি বলেছিলাম যে যখন ঠিক এই জায়গাটা চলছিল, ঠিক এই জায়গাটা একটা পতন হলো, তারপরে থেকে এখান থেকে একটা বাউন্স ব্যাক এক্সপেক্ট করছিলাম কি যেরকম বাউন্স ব্যাক হবে সেই অনুযায়ী বাজারের মধ্যে যে ট্রেডটা বেরোবে অ্যাকচুয়ালি সেই রকম ট্রেড কিন্তু প্ল্যান করা যাবে। সেক্ষেত্রে টার্গেট রেখেছিলাম যে যদি যতক্ষণ না আপনারা দেখতে পাচ্ছেন একটা রিট্রেসমেন্ট ততক্ষণ পর্যন্ত কিন্তু অ্যাকচুয়ালি টার্গেট দাঁড়াচ্ছে না। মোটামুটি ভাবে যদি ধরেন তাহলে 24,000-এর কাছাকাছি একটা সাইকোলজিক্যাল ব্যারিয়ার, সেটাকেও ব্রেক করে 23,950, আর এটাকেও যদি ব্রেক করে দেয় আর যদি রিট্রেসমেন্টটা যদি প্রপার হয় তাহলে কিন্তু তলার দিকে সেই রকম হিসাবে টার্গেট বেরোবে। আজকের দিনের রিট্রেসমেন্টের এখান থেকেই কিন্তু অ্যাকচুয়ালি প্যাটার্ন ওয়াইজ যে টার্গেটটা বেরোচ্ছিল সেটা হচ্ছে ঠিক এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত, সেটা হচ্ছে 23,890-92 এই জায়গাটা। কিন্তু আমাদের টার্গেট হিসাবে কি বলেছিলাম, একটা জোনের কাছাকাছি পড়বেন, সেটা হচ্ছে আগের যে সুইং লো যেখানে ছিল এই জায়গাটা 850 আর একটা ছিল 800, এই জোনটার মধ্যে কিন্তু আপনাদের সাথে ড্র করে দেখিয়ে দিয়েছিলাম মর্নিংয়েই যে লাইভ ভিডিওটা বানিয়ে মার্কেটের মধ্যে ছেড়েছিলাম, তো এই জোনটার মধ্যে টার্গেট হিসেবে দিয়েছিলাম। দেখতেই পেয়েছেন ফার্স্ট 5 মিনিটের মধ্যেই কিন্তু এইখান থেকে কিন্তু স্ট্রেট পতন, এই ক্যান্ডেলটা কিন্তু এইখানেই শেষ নয়, এই এত দূর পর্যন্ত কিন্তু চলে এসছে, মানে 23,873। এখানে কিন্তু প্রপার একটা সুন্দর সেল সেটা পেয়েছি। ভেবেছিলাম যে আরেকটু সময় নিয়ে হয়তো হবে, কিন্তু বাজারের হাতে হয়তো টাইম ছিল না, সেহেতু 5 মিনিটের মধ্যে একটা এত বড় পতন কিন্তু দিয়ে দিয়েছে। আর এত বড় পতন দেখার পর বা একটা ভালো প্রফিট বার করে নেওয়ার পর আর কিন্তু যেখানে টার্গেট গেছিলাম তারও তলায় গেছে, কিন্তু এই সব জায়গাতেই কিন্তু বুক করা হয়েছে এবং সুন্দর প্রফিট আজকের দিনে এই জায়গাটাতেও দিয়েছে। এবার যদি দেখেন আর একটা ট্রেডিং সেট আপ, সেটা মর্নিং এর দিকে একটা scalping আকারের ট্রেড কিন্তু ধরেছিলাম ঠিক এই জায়গাটার পর, এখান থেকে একটা scalping ট্রেড গেছে এবং 24,350-এর কাছাকাছি পৌঁছাতেই এখানে কিন্তু আমরা সেল করে দিয়েছি। কারণ কি? কারণ হচ্ছে জানি যে উপরের দিকের জন্য বেশি যাবে না, এবং লাইভ ভিডিওর মধ্যেও বলেছি যে উপরের দিকে যদি দেখাই যেত যে কনস্ট্যান্ট সাস্টেন করছে 23,350 এই লেভেলটার ওপর, তাহলে কিন্তু এখান থেকে উপরের দিকে যাওয়ার জায়গা বা যে রুমটা বাজারের মধ্যে বাকি ছিল সেটা হচ্ছে 150 পয়েন্টের কাছাকাছি, পুরোপুরি 150 পয়েন্টও নয় কিন্তু, কারণ হারমোনিক পিআরজেড অনুযায়ী ওইখানেই কিন্তু টার্গেট দাঁড়াচ্ছিল। এবার এইখানে কিন্তু বারবার লাস্ট 3 দিন ধরে দেখেছেন রেঞ্জটার মধ্যেই প্রাইস কিন্তু ফেসে যাচ্ছিল, তো এখান থেকেই এক্সপেক্ট করছিলাম যে তলার দিকের জন্য মুভ হবে। এবার আর সকালবেলার দিকে কি আর এই ট্রেডটা বেরোয়নি? বেরিয়েছে বন্ধুরা। কালকের দিনে তো এই জায়গাটা অবধি দেখেছেন, তারপর এইখানে অবধি দেখিয়েছেন, তারপরে আজকের দিনে আবার উপরের দিকে চেস করতে দেখেছেন, কিন্তু আর যায়নি। তারপর যখন তলার দিকে ব্রেক করলো এবং এই জায়গাটা দেখার পর, ঠিক এই সুইং লোটা দেখার পর যখনই ব্রেক করে সাস্টেন করছে তখনই কিন্তু অ্যাকচুয়ালি আমরা এখান থেকে শর্ট করি এবং সুন্দর শর্টিং কিন্তু আজকের দিনে পেয়েছি।
আজকের দিনে দুটো কিন্তু প্রপার ট্রেড পেয়েছি, দুটো ট্রেডেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বেশিক্ষণ হোল্ড করতে হয়নি, একদম কিছু না হলেও একটা ট্রেডের মধ্যে 10-12 মিনিটের মতন ওয়েট করতে হয়েছিল, 12 মিনিট 13 মিনিট, আর একটা ট্রেডের মধ্যে হচ্ছে 7 মিনিট 8 মিনিট। এই হচ্ছে ট্রেডের আজকের দিনের কিন্তু বিষয়। সারাদিন বসে থাকার পর এই হচ্ছে ট্রেড করেছিলাম, তাতে কিন্তু সুন্দর আজকের দিনে একটা প্রফিট পাওয়া গেছে। তার আগে আরেকটা যদি বলেন এই scalping আকারে, এই scalping আকারে ট্রেডটা কিন্তু বেশি পয়েন্ট দেয়নি, তা সত্ত্বেও বলবো এখানে যে মুভটা উপরের দিকের জন্য গেছে সেখানে কিন্তু দেখতেই পাচ্ছেন মোটামুটি 22 মিনিটের মতন কিন্তু বসে অলরেডি ছিলাম, সেখানে কিন্তু বেশি মুভ পাওয়া যায়নি। আর যেখান থেকে অ্যাকচুয়ালি মুভ স্টার্ট হলো সেখান থেকে কিন্তু 10 মিনিটেই যথেষ্ট বাজারের মধ্যে টিকে থাকা। একটা মুভমেন্টামের সঙ্গে কিভাবে ট্রেড করতে হয় সেটাই কিন্তু দেখুন। মুভমেন্টামের এগেনস্টে যখন ট্রেড হয় তখন অ্যাকচুয়ালি কিরম হয় সেটাও দেখুন, কারণ টেকনিক্যালি ট্রেড ছিল এখান থেকে উপরের দিকের জন্য এই ট্রেডটা ট্রাই করেছিলাম, আর উপরের দিকের জন্য কি সেফ থাকতে হবে, কারণ জানি অ্যাকচুয়ালি বাজার কিন্তু পড়বে। লাগাতার 3 দিন 4 দিন যে রেঞ্জ বাউন্ড হয়েছে, এবং বলছিলামই আপনার সাথে পতন কিন্তু হবে, পতন কিন্তু হবে, কিন্তু রেঞ্জ বাউন্ড বাজারের জন্য হচ্ছিল না, কিন্তু সেই পতনটাই আজকের দিনে দেখতে পেলেন এবং সুন্দর কিন্তু আজকের দিনে ঘটলো। এবার পরের দিনের জন্য কি হতে পারে, এখান থেকে একটা বাউন্স ব্যাক নিতে পারে, সেটা নিয়ে আলোচনা করছি। তার আগে কয়েকটা কমেন্টস নিয়ে নেবো এবং সেই কমেন্টস অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন পার্থদা লিখেছেন, দাদা 5 মিনিট এবং 1 আওয়ার ফ্রেম একসঙ্গে আলোচনা করলে খুব সহজে চার্ট বোঝা যায়, ভালো থাকবেন। হ্যাঁ দাদা নিশ্চয়ই বোঝা যায়, আরো যত ফ্রেমের, শুধু 1 ঘন্টা 5 মিনিট বলে নয়, আধ ঘন্টাতেও 15 মিনিটেও টাইম ফ্রেমগুলোতে দেখতে হয় অ্যাকচুয়ালি যে অ্যাকচুয়ালি তৈরি কি করছে, কোথায় নয়েজ আসছে, কোন জায়গাটায় নয়েজ আসছে না, কোনটাতে ক্লিয়ার চার্ট দেখা যাচ্ছে, সেই অনুযায়ী কিন্তু একবার একবার করে চেক করে নিতে হয়। টেকনিক্যাল তো আপনি শিখেছেনই, আপনি আপনার মতন করুন। এখানে তো নর্মাল একটা ভিডিও তৈরি হয়, তো সেখানে সবসময় আলোচনা করা যায় না, কিন্তু প্রপার গাইড দেওয়ার চেষ্টা করছি একদম 26,300 ওই জায়গাটা থেকে প্রপার কিন্তু প্রত্যেকটা দিন ডে বাই ডে কোথায় আছে, কি জন্য আছে, ডেলি টাইম ফ্রেমে কি বলছে, বাজার বাউন্স ব্যাক করবে কিনা, কোন জায়গা থেকে ঘুরলে উপরের দিকের জন্য মুভ হতে পারে, কোন জায়গাটার তলায় যদি সাস্টেন করে যায় বাজার যদি প্লাসেও থাকে অ্যাকচুয়ালি কিন্তু নেগেটিভ, এই জায়গাগুলো কিন্তু বারবার আপনাদের সাথে ভিডিওর মধ্যে আলোচনা করছিলাম এই জন্যই, যাতে সাধারণ যারা মানুষ, যারা টেকনিক্যাল এখনো পর্যন্ত শেখেননি, তারা যেন এখানে ট্র্যাপ না হয়ে যান, সেটার জন্যই শেয়ার করছিলাম। যাই হোক, তারপরে সুশান্ত মণ্ডল লিখেছেন ভেরি গুড। তারপর বিধান নস্কর দাদা লিখেছেন, দাদা ওই চ্যানেলটার লিঙ্ক নতুন ওই চ্যানেলের মধ্যে শেয়ার করে দেবেন। তো শেয়ার করার কিছু নেই দাদা, এটা নিয়ে আপনাদের সঙ্গে আগেও বলেছিলাম। তারপর একজন লিখেছেন অর্ঘ্য দত্ত, ও এনার উত্তর অলরেডি কিন্তু দিয়ে দিয়েছিলাম। যাই হোক, আপনি কত বছর আছেন উড়ে যাবেন, এত বোঝেন তাহলে নিজে করুন, খামোকা বিভ্রান্ত করবেন না সাধারণ বিনিয়োগকারীদের। সাধারণ বিনিয়োগকারী আপনি না, আপনি তো অসাধারণ বিনিয়োগকারী আমার যা মনে হচ্ছে। এই মুহূর্তে বাজার দেখেইছেন, আশা করছি উড়ে যাবেন মানে হচ্ছে আপনার ইনভেস্টমেন্ট অলরেডি উড়ে গেছে, আকাশে বাতাসে হয়তো উড়ছে। তো কারণ কি, আপনি যতক্ষণ না টেকনিক্যালটা প্রপার শিখবেন ততক্ষণ এরকম উলঝালি বকবেন, আপনার আর তো কিছু হিসাব মতন মনে হয় কাজ নেই। তো প্রপার বোঝার চেষ্টা করুন, এটাকে বুঝে তারপর ট্রেড করার চেষ্টা করুন। যদি না ভালো লাগে দেখবেন না, ওইরকম টিভি চ্যানেল সোশ্যাল মিডিয়ায় উঠলে উঠবে উঠবে, পড়লে পড়বে পড়বে, তাদের সঙ্গেই যোগাযোগ করুন, সেই হিসাবে বিনিয়োগ করুন। এবার আপনার বিনিয়োগ কতটা জানি না আমি, কিন্তু বিনিয়োগ করলে টেকনিক্যাল লেভেল এগুলো দেখে করতে হয়, তার জন্য পড়াশোনা করতে হয়। আর পড়াশোনাটা আসে হচ্ছে শুধুমাত্র ওই খাতা বই দিয়ে ওই রকম পড়াশোনা নয়, মানে মাধ্যমিক পাস, এইচএস পাস, গ্র্যাজুয়েশন এইসব নয়। পড়াশোনাটা আসে হচ্ছে শেয়ার মার্কেটেরও একটা কোর্স আছে, সেইটার মাধ্যমে, এবং প্রপার শিখেছেন কিনা সেটাকে কিন্তু আপনাকে নিজেকে যাচাই করতে হবে। কীরকমভাবে যাচাই করবেন? যেখান থেকে অ্যাকচুয়ালি বলছেন সেই জায়গাটা থেকে সেই কাজগুলো করছে কিনা। ওই সুতরাং শুধুমাত্র উড়ে যাবেন, পড়ে যাবেন, ছিঁড়ে যাবেন এসব করে কোনো লাভ নেই। আপনি আপনার মতন থাকুন, যদি ভালো না লাগে দেখবেন না। আমি এই ভিডিওগুলো নর্মালি ওই যারা টেকনিক্যাল জানে না, নর্মালি অর্ধেক লোক বুঝতেও পারবে না যে অ্যাকচুয়ালি বলছিটা কি। যারা টেকনিক্যালটা শিখেছেন তারা আজ করতে পারবেন, তাদের জন্যই ভিডিওটা বানানো। আর নয়তো আপনাদের জন্য যেরকম সেই পেনি স্টকে যেমন ভিডিও বানায় 30 পয়সায় 3 কোটি টাকা হবে, সেই রকম টাইপের ভিডিও দেখুন, সেই রকম দেখলে আপনাদের আশা করি উন্নতি হবে। তারপরে আরেকজন লিখেছেন গ্রেট, যাই হোক thanks বলে লিখেছেন। যাই হোক আরেকজন অভিজিৎ, এটা তো লাইভের মধ্যে লিখেছিলেন অভিজিৎ দা বলে, দাদা আপনার প্রেডিকশন is very accurate. হ্যাঁ দাদা, অ্যাকুরেট হবে কি হবে না বলতে পারবো না, তবে যেদিন ভিউ ভুল হয়ে যাবে সেই দিনও কিন্তু প্রফিট কামিয়ে নিয়ে যাব, এইটুকুনি কনফিডেন্স আছে। হয়তো বড় প্রফিট হবে না, যদি কোনো কারণে একটু দেখতে মিস হয়ে গেল বা কিছু হয়ে গেল, সেদিন হয়তো বড় মুভমেন্ট হলো, সেদিন হয়তো আমরা কি করব, ছোট কোয়ান্টিটিতে কাজ করব, প্রফিটও কিন্তু ছোট হবে। কিন্তু টেকনিক্যাল মেনে যেহেতু কাজ করব, সেখানে লস হোক বা লাভ হোক যাই হোক না কেন, সেটাই কিন্তু ম্যানেজ করার ক্ষমতা আছে। কারণ আমরা এই রেঞ্জ বাউন্ড মার্কেটের মধ্যেও আপনার টেকনিক্যাল মেনে কাজ করার চেষ্টা করব। আবার যদি রেঞ্জ বাউন্ড মার্কেট না হয়ে যদি ট্রেন্ডিং মার্কেট হয়, সেখানেও টেকনিক্যাল মেনে কাজ করব। যেখানে অ্যাকচুয়ালি টেকনিক্যালটা ম্যাচ হবে না, সেটা যেরকম ধরনেরই মার্কেট হোক, সেখানে কিন্তু আমরা কাজ করব না। এটা এই ডিসিপ্লিনটা বজায় রেখেই অ্যাকচুয়ালি কিন্তু কাজ করি। সেই জন্য যখন যদি আপনার দেখেন যে মিলছে না, তাতেও কিন্তু ভাববেন না যে প্রচুর লস করছি, কারণ এখানেও এক্সিট হবার জায়গা কোথায়, এন্ট্রি করার জায়গা কোথায়, এটা টেকনিক্যালে প্রপার কিন্তু শেখা যায়। আর এই জায়গাগুলো না শিখতে পারলে অ্যাকচুয়ালি কিন্তু হবে না। আপনার এন্ট্রি হতেই পারে যে আপনি ধরুন এই দিনে একটা বাজার দেখতে পেয়েছেন, এটাকে অর্ধেক অর্ধেক করে নিন, এই ওপর থেকে যেটা পতনটা পড়েছে এটা ধরে নিন একদিনের বাজার। তো এই বাজারের মধ্যে আপনার মনে হলো যে এইরকম টাইপের নয়েজ টাইপের থাকবে, রেঞ্জ বাউন্ড থাকবে, একটা মুভ হতে পারে। তো আপনি এখানে সেই প্ল্যানটা করছেন। তো এখানে যদি টেকনিক্যালি মুভ না পান তাহলে আমি কিন্তু এখানে শর্টও করতে যাব না, যদি পাই তাহলে কিন্তু শর্ট করব। আবার যদি এই দিন মনে হচ্ছে যে আপনার বড় টাইপের একটা মুভমেন্ট হবে, কিন্তু এইরকম টাইপের মুভমেন্ট হচ্ছে, সেখানেও কিন্তু যখন এন্ট্রি করব টেকনিক্যাল মেনে এন্ট্রি করব, এক্সিটও করব যখন টেকনিক্যাল মেনে এক্সিট করব। তার মধ্যে কি হয়, প্যাটার্ন হয়, প্যাটার্নগুলোকে প্রপার ফলো করতে হবে, price action ফলো করতে হবে, তারপর এগিয়ে যেতে হবে। আর যেখানে যেখানে যেরম যেরম নিয়ম আছে, সাধারণ সাধারণ বেশ কিছু জিনিস, সেগুলো কিন্তু প্রপার দেখতে হবে এবং মাথার মধ্যে ঢুকিয়ে নিতে হবে। সেগুলো হলে কাজ করবো, নয়তো করবো না। এইটা হচ্ছে নিয়ম। বাজারের মধ্যে অনেকেই দেখবেন এখান থেকে এত দূর পর্যন্ত গেছে, এখানেও ট্রেড করতে চেষ্টা করেছেন, আবার পড়েছে এখানেও ট্রেড করার চেষ্টা করেছেন, আবার এখানে অ্যাভারেজও অনেকে করেছেন উপরের দিকে যাবে বলে, এখানেও অ্যাভারেজ করেছেন বেরিয়ে যাচ্ছে বলে, কিন্তু আলটিমেট কি হয়েছে? তো এই জায়গাগুলো কিন্তু বুঝতে হবে যে কোথায় করব, কতটা বাউন্স ব্যাক আছে, সেই অনুযায়ী কি হতে পারে, কতক্ষণ দেখছি, কিভাবে দেখছি, এইগুলো যতক্ষণ না ক্লিয়ার থাকবে প্রত্যেকটা মুভ নিয়ে ততক্ষণ পর্যন্ত ট্রেড করতে পারবেন না। এটা হচ্ছে বাস্তব কথা, সে যেই হোক। পার্থদা লিখছেন যে দাদা সুন্দর উপস্থাপন, ভালো থাকবেন। হ্যাঁ দাদা, আপনিও ভালো থাকবেন। আচ্ছা, অনেকদিন ধরে এই ডার্লিন ইনি আর কি মেসেজ করছেন বা আরো অন্যান্য অ্যাকাউন্ট থেকে আসছে। তো আমি মোটামুটি আপনাকে এইটাই বলতে পারি, আমাদের ইন্ডিয়ান যদি হয়ে থাকেন তাহলে একটাই বলবো, আমাদের ডেল্টা এক্সচেঞ্জ আছে, ওতে অ্যাকাউন্ট করে কাজ করার চেষ্টা করুন। বাইরের অ্যাকাউন্টে নিশ্চয়ই করা যাচ্ছে না, একটা ওয়ালেট থেকে আরেকটা জায়গায় বিনান্সের মধ্যে আপনার ট্রান্সফার করা যাচ্ছে না, সুতরাং হয়তো করতে পারবেন না, সেই জন্যই মেসেজটা লিখেছেন। যদি অপশন থাকে তাহলে ট্রান্সফার করতে পারতেন, অসুবিধা ছিল না। কিন্তু অনেক কিছু ইললিগাল আছে, ইললিগাল মিনস পুরোপুরি ব্যান নয়, অ্যাকচুয়ালি ভারত সরকার সেটাকে পারমিট করে না এবং সেখানে মনিটরিংও কিন্তু করতে পারে না। তাই কি হয় যে অনেক প্ল্যাটফর্ম আছে যেখানে গিয়ে আপনি ট্রেড করলে সেফ নন, আপনার পয়সা কিন্তু আজকে দেখতে পাচ্ছেন, কাল ট্রেড করতে পারছেন, কালকে নাও থাকতে পারে। সুতরাং কিছু কিছু প্ল্যাটফর্ম আছে সেগুলো কিন্তু অ্যাভয়েড করে চলার চেষ্টা করুন। নর্মাল আপনি এক্সএনএস থেকে কাজ করতে পারেন, অক্টায় কাজ করতে পারেন, কিন্তু অক্টার লাইসেন্স ভ্যালু থেকে এক্সএনএস এর লাইসেন্স ভ্যালু ইন্ডিয়াতে কিন্তু বেটার। আর তার সঙ্গে হচ্ছে আপনি ডেল্টা এক্সচেঞ্জে কাজ করতে পারেন। আর এবার এক্সএনএস এর নাম কেন বলছি, ইন্ডিয়ান প্ল্যাটফর্ম হিসাবে যদি বলেন সেখানে ভারত সরকারের কন্ট্রোল আছে এবং মনিটরিং করে, সেটা হচ্ছে ডেল্টা এক্সচেঞ্জের মধ্যে। বা ডেল্টা এক্সচেঞ্জের মধ্যে একটা জিনিস খেয়াল রাখবেন, অনেক কিছু পেয়ার পাওয়া যায় না, তো সেই পেয়ারগুলো যদি পাওয়া না যায় সেগুলো যদি ট্রেড করতে হয় তাহলে কিন্তু বাইরের কিছু অ্যাকাউন্টের মধ্যে করতে হবে, তার জন্য এক্সএনএস বেস্ট। এবার এরপরেও প্রচুর প্রচুর হাজার হাজার এরকম অনেক ধরনের প্ল্যাটফর্ম আছে যেখানে ট্রেড করা যায়, কিন্তু কোনটা সেফ কোনটা আনসেফ এখানে বসে অতটাগুলো কিন্তু বলা সম্ভব নয় বা বোঝা সম্ভব নয়। সুতরাং এটা মনে রাখুন মোটামুটি যে এক্সএনএস হচ্ছে একটা সেফ প্ল্যাটফর্ম, সেখানেও কিন্তু আমরা ট্রেড যখন করি ক্যাপিটাল সাইজ কিন্তু খুবই কম রাখি, খুব বড় রাখি না। বিভিন্ন অ্যাকাউন্টের মধ্যে দেখবেন যে আপনি যখন পয়সা দিচ্ছেন সেখানে কীরকম ধরনের জিনিস দেখতে পান, দেখবেন বিভিন্ন অ্যাকাউন্ট থেকে টাকাগুলো কিন্তু আসে, ছোট অ্যামাউন্ট, সবাই তো আর 4 লাখ 5 লাখ 6 লাখ এরকম করে লাগান না, মোটামুটি ধরে নিন হ্যাঁ 3.5-4 লাখ টাকা করলে তবে ডাইরেক্ট অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্কের পেমেন্ট আসতে শুরু করে। আর তার নিচে যদি হয় তাহলে $500 $800 যারা ধরুন অ্যাকাউন্ট করছে, সেক্ষেত্রে কি হয় বিভিন্ন অ্যাকাউন্ট থেকে ইউপিআই এর মাধ্যমে কিন্তু আপনার এখানে আসতে শুরু করে পয়সাগুলো। এবার একটা সময় গিয়ে ব্যাংকও কিন্তু অ্যাকাউন্ট ফ্রিজ করে দেবে, আর সেখানে গিয়ে আপনাকে ক্ল্যারিফাই দিতে হবে অ্যাকচুয়ালি অ্যাকাউন্টগুলোর মধ্যে পয়সা কিভাবে এসেছিল, কারণ খুচরো খুচরো পয়সা বারবার আসবে, বিভিন্ন অ্যাকাউন্ট থেকে আসবে, এবার কেন আসছে সেটাই কিন্তু আপনাকে জবাবদিহি করতে হবে। এবার এই ক্ল্যারিফাই করতে করতে 1-1.5 মাস কেটে যাবে, তার ততদিন কিন্তু আপনার অ্যাকাউন্টটা ফ্রিজ হয়ে থাকবে। তারপরেও যদি সঠিক কমিউনিকেশন যদি বারবার না করতে পারেন বা ডকুমেন্টস যদি সাবমিট না করতে পারেন বা এত পয়সা পাঠিয়েছিলেন তার এগেনস্টে এত পয়সাই ফেরত এসছে, সেসবগুলো যদি না দেখাতে পারেন তাহলে কিন্তু অ্যাকাউন্টটা অনেক দিন ধরেই ফ্রিজ হতে পারে। কারণ আমার একজন চেনাশোনার এরকম হয়েছিল, 1-1.5 মাসের জন্য ফ্রিজ ছিল, সে কন্টিনিউ কিন্তু তাদের সঙ্গে যোগাযোগ রেখে এবং কোটাক ব্যাংকেই অ্যাকচুয়ালি হয়েছিল। তো এই জায়গাগুলোই কিন্তু খুব খেয়াল রেখে কাজ করবেন।
যেখানে ডাইরেক্ট কোনো একটা অ্যাকাউন্ট, পার্টিকুলার অ্যাকাউন্ট থেকে আসছে যাচ্ছে, সেটা কোনো ইস্যু নয়। বিভিন্ন অ্যাকাউন্ট থেকে যখন আসবে তাদের কাছে কিন্তু ক্লিয়ার নয় যে এইটা নর্মাল কোনো ব্যক্তি পাঠাচ্ছেন নাকি এটা কোনো সংস্থা পাঠাচ্ছেন, কারণ বিভিন্ন আইডি দিয়ে কিন্তু পয়সাগুলো ট্রান্সফার হচ্ছে ইউপিআই এর মাধ্যমে, ছোট ছোট যে অ্যাকাউন্টগুলো আছে বা ছোট ছোট যেগুলো আছে। তো এই জিনিসগুলো খেয়াল রেখে তবে কিন্তু কাজ করতে হয়। আর এক্সএনএস হচ্ছে ডাইরেক্ট কাজ হয়, ব্যাংক টু ব্যাংক। ডেল্টা এক্সচেঞ্জও তাই। ডেল্টা এক্সচেঞ্জ এই জন্যই বলছি, সব পেয়ার কাজ করে লাভ নেই, যেটাতে করুন বিটকয়েন, বিটকয়েন পাবেনই। আরও অনেক পেয়ার আছে, কিন্তু মেন মেন আরও অনেক কিছু জিনিস আছে যেগুলো হয়তো পাওয়া যায় না, তার জন্যই হচ্ছে এক্সএনএস। তো সেইটার জন্য ওইটাতে খুলতে পারেন বা এটাতে খুলতে পারেন। বা আপনার যেটা প্রবলেম, যদি আপনি এইসব জায়গায় যেখানে খুলে রেখে দিয়েছেন ইউএসডিটি ব্যাচবার কথা বলছেন, তো এটা ওই অ্যাকাউন্টে বেচে দিয়ে ক্যাশ করে নিন। আপনি আপনার ইন্ডিয়ান কোনো অ্যাকাউন্টে যদি পাওয়া যায় তাহলে ওটাতে কিনুন, বা আপনি বিনাইন্সে ডাইরেক্ট যদি কেনা যায় তাহলে সেখানেই করুন। কিন্তু এই বিনাইন্স সেফ কতটা সেটা বলতে পারবো না, জানি না, কিন্তু এটা এক্সএনএসেও ট্রান্সফার করতে পারেন, সেটা তার জন্য ডাইরেক্ট ওইখানে বেচে দিন, এই দিকে কিনে নিন, তাহলেই তো হয়ে গেল। এছাড়া নতুন কিছু বলার নেই, আর কোনো মেসেজ নেই। এবার হচ্ছে অ্যানালিসিস। অ্যাকচুয়ালি এখান থেকে দেখতে পাচ্ছেন যে বাজারের মধ্যে এই যে পতনটা হয়েছে, তারপর একটা প্যাটার্ন ওয়াইজ কিন্তু তলার দিকে ফলো আপ এসছে। এতদূর পর্যন্ত টার্গেট ছিল, এটাকে তো মিট করেছে প্রথম 5 মিনিটের মধ্যেই। যাই হোক, তো ট্রেড অনুযায়ী এখানে থেকে কি দেখা যাচ্ছে, লাস্ট সুইং লো কিন্তু এই জায়গাটায় হয়েছে, আর এখান থেকে উপরের দিকের জন্য ওঠার চেষ্টা করছে বাজার। এবার কালকের দিনের জন্য কি দেখতে পারেন, যদি কোনো কারণে দেখি যে গ্যাপ ডাউন হয়েছে, এই লেভেলটাকে ব্রেক হয়েছে, তাহলে দাঁড়াতে পারে কোথায়? দাঁড়াতে পারে হচ্ছে এই সুইং লোটা থেকে এই সুইং লোটার মধ্যে, এই জোনটার মধ্যেই দাঁড়াতে পারে। কালকের দিনে রেঞ্জ বাউন্ড হয়ে যাওয়ার চান্সেস থাকবে, কিন্তু তলার দিকে যদি টার্গেট হিসাবে দেখেন তাহলে 23,800 থেকে 850 এই জোনটার মধ্যে কিন্তু বাজার আটকে যেতে পারে একবার। তারপর দেখতে হবে যে প্যাটার্ন ওয়াইজ এই লেভেলটাকে কন্টিনিউশন ট্রেডের জন্য দিচ্ছে কিনা। যদি দেয় তাহলে এই লেভেলটা ব্রেক করলে তবেই কিন্তু আলটিমেট নেক্সট শর্ট কিন্তু তৈরি হবে এবং এখানে কিন্তু ফ্রেশ শর্ট অ্যাক্টিভেট হবে। আর যদি না হয় তাহলে এখান থেকে রিভার্সাল দেখতে পাবেন, কারণ রিভার্সালের জন্য প্যাটার্ন তৈরি হবে, সেই অনুযায়ী কিন্তু উপরের দিকের জন্য মুভ আপনারা দেখতে পাবেন। এবং টার্গেট হিসাবে যদি দেখেন সেক্ষেত্রে এইটা হচ্ছে একটা টার্গেটের জোন, এই জায়গাটা, যেটা হচ্ছে 24,076 থেকে 24,120, ঠিক এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত 120-25, এটা একটা জোন। তার মানে এইখানে যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে বা ফ্ল্যাট খুলে তলার দিকে এসছে, এই সুইং লোটা যদি ব্রেক নাও করে তাহলে কিন্তু উপরের দিকের জন্য আলটিমেট যাবে। টার্গেট এই জায়গাটা পর্যন্ত।
এইটা পর্যন্ত আপনার একটা রিটেস্ট করতে পারে কালকের দিনের জন্য। আর যদি গ্যাপ ডাউনও খুলে যায়, খোলার পর এখান থেকে এতদূর পর্যন্ত একটা স্ক্যাল্পিং ট্রেডের জায়গা তৈরি হতে পারে। আর যদি প্রথম 5-7 মিনিট 10 মিনিটের মধ্যে স্ট্রেট পড়ে যায়, তাহলে কিন্তু এইসব জায়গায় যখন আটকাবে সেখান থেকে রিভার্সাল সাইন পাচ্ছেন কিনা সেটা কিন্তু দেখা দরকার। যদি রিভার্সাল সাইন পেয়ে গেলেন তাহলে এখান থেকে উপরের দিকের জন্য ট্রেড হবে। ফার্স্ট হচ্ছে এইটাকে চেস করবে, তো এইটার কাছাকাছি পর্যন্ত টার্গেট রাখবেন। এখানে এসে বিহেভিয়ারটাকে দেখতে হবে। এখান থেকে এসে যদি দেখা যায় যে প্যাটার্ন ওয়াইজ কন্টিনিউশন ট্রেড উপরের দিকের জন্যই বেরোচ্ছে, তাহলে নেক্সট প্লে করা যেতে পারে। আর যদি দেখা যায় যে এখান থেকে এসে রিভার্সাল সাইন আবার দিচ্ছে, তাহলে তলার দিকের জন্য আবার এই জায়গাটা দেখতে হবে এবং দেখতে হবে যে বাজারের মধ্যে রেঞ্জ বাউন্ড সিচুয়েশন কখন ঘটবে। যদি দেখেন যে এখান থেকে তলার দিকে গ্যাপ ডাউন খুলেছে বা ফ্ল্যাট খুলে তলার দিকে এসছে, এই জোনটার কাছাকাছি আটকে গেছে, তারপর একবার ওপর একবার নিচে, একবার ওপর একবার নিচে, তার মানে জানিয়ে যাবেন যে এখানে আর বাজার বেশি রিয়াক্ট করবে না, এইসব জায়গার মধ্যেই বাজার কিন্তু কালকের দিনে সমাপ্ত হয়ে যাবে। আর যদি দেখেন যে এই লেভেলটাকেও ব্রেক করছে প্যাটার্ন ওয়াইজ, যদি একটা রিট্রেসমেন্ট হয়ে যায়, তারপর যদি আবার লেভেলটাকে ব্রেক করতে আসে প্রপার, যেমন আজকের দিনে চলছিল, তো এরকম প্রপার যদি চলতে শুরু করে তাহলে কিন্তু আলটিমেট এই লেভেলটাকে ব্রেক করা মাত্র কিন্তু বাজারের মধ্যে মোমেন্টাম আসবে। মোমেন্টামের সঙ্গে আপনারা 23,680 পর্যন্তও দেখতে পারেন। সেটা বাজারের হাতে কতটা টাইম বেঁচে আছে সেটাই কিন্তু বড় ফ্যাক্টর। কারণ যদি সেকেন্ড হাফে দেখা যায় যে এই লেভেলটাকে ব্রেক করে চলছে, তাহলে মোমেন্টামটাকেই ফলো করতে হবে। সেকেন্ড হাফ পেরিয়ে যাওয়ার পরও দেখলেন যে 2:30 3টের সময় ব্রেক করছে, তাহলে কিন্তু বেশি দূর যাবে না, কারণ এত দূর পর্যন্ত আসবে না, এটা কিন্তু ক্লিয়ার। তো এখান থেকে মর্নিংয়ে দেখতে হবে যে কি ঘটনাটা ঘটছে। যদি ফ্ল্যাট খুলে তলার দিকে আসে তাহলে হচ্ছে এই জায়গাটার কাছাকাছি যদি আটকে যায় তাহলে এখান থেকে উপরের দিকে যেতে পারে। এটাকে যদি ব্রেক করে দেয় তাহলে হচ্ছে আগে সুইং হাই সুইং লো হিসাবে যদি দেখতে পাচ্ছেন 23,850, 23,800 এই জোনটার মধ্যে যে কোনো একটা জায়গায় দাঁড়াতে পারে। ঘুরছে কিনা তার জন্য রিভার্সাল সাইন দেখতে হবে এবং প্যাটার্ন ওয়াইজ রিভার্সাল তৈরি হচ্ছে কিনা সেটা দেখতে হবে, তবেই কিন্তু এখান থেকে ঘুরবে। যদি কন্টিনিউশন হয় তাহলে কিন্তু এই লেভেলটা ব্রেক হলে একটা মোমেন্টাম ট্রেড আসবে। আশা করছি কালকের দিনে রেঞ্জ বাউন্ড হয়তো হয়ে যাবে, সেটা সকালের দিকে আরো ক্লিয়ার হয়ে যাবে, স্পষ্ট হয়ে যাবে। কিন্তু এই লেভেলটা যদি কাছাকাছি পর্যন্ত আসে তাহলে কিন্তু এখান থেকে আবার বাউন্স ব্যাক হয়ে যাবার চান্সেস থাকবে। সেক্ষেত্রে রেঞ্জ বাউন্ড টাইপেরই মুভমেন্ট দেখবেন, খুব বড় মুভমেন্ট দেখবেন না। তারপর নেক্সট দিন হয়তো এই উপরের দিকে চেস করতে দেখবেন। এবার যদি দেখেন মর্নিংয়েই গ্যাপ ডাউন খুলেছে কিন্তু এই সুইং লোটা ব্রেক করেনি, যেটা হচ্ছে 23,885, যদি ব্রেক না করে আলটিমেট উপরের দিকে যাবে। এবার যদি দেখেন যে গ্যাপ আপে খুলেছে 24,000, 24,025 এইসব জায়গায়, তাহলে একটা রিটেস্ট হতে দেবেন তলার দিকের জন্য। রিটেস্ট হবার পর দেখবেন আর সুইং লো ব্রেক করছে না, আবার উপরের দিকের জন্য মুভ করেছে। সেক্ষেত্রে রিভার্সাল সাইন পেলে আপনারা এখান থেকে বাই করতে পারেন। উপরের দিকে টার্গেট 24,076 থেকে 24,124 এই জোনটার মধ্যে কিন্তু টার্গেট থাকবে। এটা যদি ফার্স্ট হাফে ঘটে যায়, ঘটে যাওয়ার পর আপনাকে দেখতে হবে ইন্টারডেতে ফ্রেশ price action কি তৈরি হচ্ছে, প্যাটার্ন কি তৈরি হচ্ছে। যদি কন্টিনিউশন ট্রেন্ডের দিকে বেরোয় তাহলেই কিন্তু উপরের দিকের জন্য দেখতে পাবেন এই জায়গাটার কাছাকাছি। আর যদি না তৈরি হয় তাহলে এখান থেকে রিভার্সাল টাইপের প্যাটার্ন দেখতে পাবেন। price action অনুযায়ী রিভার্সাল সাইন পেলেই এখান থেকে কিন্তু শর্ট করতে পারেন, আবার তলার দিকের জন্য মুভ করবে, সেক্ষেত্রে আবার রেঞ্জ বাউন্ড টাইপেরই কিন্তু মুভমেন্ট আপনারা দেখতে পাবেন। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও সেম সিচুয়েশন, বিশেষ কিছু বলার নেই। এখান থেকে দেখতে পাচ্ছেন তলার দিকের জন্যই মুভ, ক্রমাগত প্রত্যেকটা সুইং লো কিন্তু তলার দিকে, আর সুইং হাইগুলো হচ্ছে আগের সুইং হাইটাটাও কিন্তু তলায়, এরকম করেই বাজার চলেছে। এখান থেকে দেখতে পাচ্ছেন এই রেঞ্জটাকে ব্রেক করেছে তলার দিকে, আপনাদের সাথে গতকালকের ভিডিওতে শেয়ার করেছিলাম, এত দূর পর্যন্ত কিন্তু চলে আসতে পারে ঠিক এই জায়গাটার কাছাকাছি। দেখতেই পেয়েছেন আজকের দিনে এই এতটা দূর পর্যন্ত কিন্তু বাজার চলে এসেছে। এবার এই লেভেলটাকে ব্রেক করলে কত দূর পর্যন্ত আসতে পারে মনে রাখবেন, এই গ্যাপটাকে কিন্তু ফিল করতে পারে। আর এখানে কিন্তু জানবেন ফ্রেশ শর্ট অ্যাক্টিভেট হয়ে যাবে, তিনখানা শর্ট কিন্তু এখানে অ্যাক্টিভেট হবে। এবার তিনখানা শর্ট কি টেকনিক্যাল না শিখলে বুঝবেন না। যাই হোক, এই জায়গাটা ব্রেক যদি হয় তাহলে আলটিমেট কিন্তু শর্ট অ্যাক্টিভেট হবে এবং তলার দিকের জন্য মুভমেন্ট আপনারা 51,300, 320 পর্যন্ত দেখতে পারেন যদি মর্নিংয়েই হয়। আর যদি দেখেন যে গ্যাপ ডাউন খুলেছে, এই সুইং লোটাকে আর ব্রেক করেনি, সেক্ষেত্রে উপরের দিকের জন্য মুভ পেতে পারেন। যদি গ্যাপ আপ দেখেন যে 52,100 এইরকম জায়গায় হয়েছে বা 100 200 এসব জায়গায় হয়েছে, তাহলে একটা রিটেস্ট করতে দেবেন। রিটেস্ট করার পর যদি যখন এই লেভেলটাকে আবার ব্রেক করবে, সেক্ষেত্রে উপরের দিকের জন্য মোমেন্টাম কিন্তু পাবে। ফাইনালি দেখবেন যে 52,225 এই লেভেলটার উপর যখন সাসপেন্ড করবে তখনই কিন্তু একটা ভালো মোমেন্টাম দেখবেন। আর যদি দেখেন যে গ্যাপ আপে খুলেছে মর্নিংয়ে, তাহলে একটা তলার দিকের জন্য রিটেস্ট হতে দেবেন। রিটেস্টটা হওয়ার পর যখন আবার দেখবেন যে 52,100 এই লেভেলটাকে ব্রেক করছে বা রিভার্সাল সাইন পেয়েছেন উপরের দিকের জন্য, সেক্ষেত্রে এখান থেকে একটা ট্রেড ধরতে পারেন। টার্গেট এত দূর পর্যন্ত রাখবেন, এরপরেও মোমেন্টামের সঙ্গে যতক্ষণ চলবে ততক্ষণ কিন্তু হোল্ড করতে পারেন। যেখানে গিয়ে মোমেন্টাম লস করবে সেখানে গিয়ে একবার এক্সিট হয়ে যাবেন। তারপর এখান থেকে কি দেখবেন যে বাজারের মধ্যে প্যাটার্ন কি তৈরি হচ্ছে। প্যাটার্ন যদি কন্টিনিউশন ট্রেডের দিকে বেরোয় তাহলে উপরের দিকে কিন্তু টার্গেট এত দূর পর্যন্ত আবার ফিরে যেতে পারে। আর যদি কন্টিনিউশন টার্গেট না হয়ে রিভার্সাল প্যাটার্ন তৈরি হয় তাহলে এখান থেকে আবার তলার দিকের জন্য পড়ে যাবে, সেক্ষেত্রে আবার রেঞ্জ বাউন্ড টাইপেরই সিচুয়েশন দেখবেন। মনে হচ্ছে যেটা সেটা কালকের দিনে ওই রেঞ্জ বাউন্ড টাইপেরই হতে পারে, তার মানে দুদিকেই মুভমেন্ট পাবেন হয়তো, কিন্তু ছোট ছোট মুভ হবে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।